হাতে তিন দিনের ছুটি থাকলে কলকাতার কাছেই মাত্র চার পাঁচ ঘন্টার দূরত্বে পৌঁছে যেতে পারেন এই জায়গায়, যেখানে রয়েছে পাহাড়, জঙ্গল, ঝর্ণা, ড্যাম আর চোখ জুড়ানো সবুজের সমারোহ। যেখানে থাকবো জঙ্গলের ভেতরে সবুজ প্রকৃতির কোলে এক নিরিবিলি কটেজে, বাইরের আধুনিকতা থেকে বিচ্ছিন্ন হয়ে কোনো রকম নেটওয়ার্ক ছাড়াই যেখানে কাটানো যায় দুটি দিন। তাহলে চলুন ঘুরে আসি সেই জায়গাটি থেকে, যার নাম হলো কাঁকড়াঝোড়ের এক প্রত্যন্ত গ্রাম আমলাশোল।
যাও যাও।
আগস্টের এক উইকেন্ডে সপরিবারে বেরিয়ে পড়েছিলাম নিজেদের গাড়ি নিয়ে। দিনটি ছিল পনেরোই আগস্ট। সকাল প্রায় সাতটা নাগাদ সপরিবারে রওনা হলাম ঝাড়গ্রামের উদ্দেশ্যে। এটা ছিল আমাদের প্রথম road trip, তাই উত্তেজনা ও উৎসাহ ছিল প্রবল। ঠিক করেছিলাম রাস্তাতেই কোথাও ব্রেকফাস্ট করে নেব।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। যাচ্ছি ঝাড়গ্রাম। আজকে স্বাধীনতা দিবস, বর গাড়ি চালাচ্ছে। শোভনা পিছনে আমার শাশুড়ি মা শ্বশুর মশাই বসে আছে, আমার মাঝখানে ছেলে। অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি আমরা। এখন আমরা কোথায়? পাঁশ পাঁশকুড়া ছাড়িয়ে গেছি। এখন প্রায় দশটা বাজতে যায়। তোমাদের সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু বৃষ্টি পড়ছে। অনেকটা রাস্তায় পেরিয়ে এসেছি আমরা, এখনো একানব্বই কিলোমিটার বাকি। আজ আমরা প্রথমে যাচ্ছি ঝাড়গ্রাম। সেখান সেখানে দুটো স্পট দেখে তারপর আমরা সোজা চলে যাব kankrajhor. ওখানে আমরা নাইট স্টে করব।
অল্প অল্প বৃষ্টিকে সাথে করেই আমরা এগিয়ে চললাম গাড়ি নিয়ে। আমরা যাত্রা শুরু করেছিলাম বালি থেকে। বালি থেকে ঝাড়গ্রামের দূরত্ব একশো উনসত্তর কিলোমিটার, সময় লাগে সাড়ে তিন ঘন্টা।
মোট তিনটি টোল প্লাজা পড়ে ঝাড়গ্রাম আসতে গেলে, ধুলাগড়, ডেবরা ও বালিভাষা। কোলাঘাট, পাঁশকুড়া ও ডেবরা হয়ে আমরা পৌঁছে গেলাম খড়গপুর।
বাঁ দিকের রাস্তা, এই তো এই রাস্তাটা, হ্যাঁ, এটা দিয়ে গোল হয়ে ঘুরবে। আমরা এখন খড়গপুর সিটি বাইপাস দিয়ে ঢুকছি খড়গপুর। আমরা চলে এলাম এখন বালিভাষা টোল প্লাজা।
এখান থেকে আরও চল্লিশ কিলোমিটার ড্রাইভ করে পৌঁছে গেলাম লোধাশুলি। এখান থেকে রাইট টার্ন নিলাম ঝাড়গ্রাম যাওয়ার জন্য।
হ্যাঁ, সোজা দেখাচ্ছে।
এইবারে দুপাশের রাস্তাগুলো খুব সুন্দর।
হ্যাঁ, আমরা লোধাশুলি ক্রস করলাম।
এবারে রাস্তাগুলো দেখবে
লোধাশুলি থেকে আমরা ডান দিকে রাস্তা দিয়ে ব্রিজের তলা দিয়ে ঢুকলাম।
খালি সবুজ।
দুদিকে শালের সবুজ জঙ্গল ও মাঝে পিচঢালা রাস্তায় ড্রাইভ করার আনন্দ নিতে অবশ্যই আসতে হবে এখানে। ঝাড়গ্রাম এর আগে একবার এসেছিলাম, তাই jhargram রাজবাড়ি ও প্রকৃতি পর্যটন কেন্দ্র আমাদের আগে দেখা, তাই সেদিকে আর না গিয়ে আমরা চলে গেছিলাম chilikigarh rajbari দেখতে।
এই দেখ, এই একটা হাতি করিডোর, এই যে হাতির ছবি দেওয়া আছে, এই দেখ, এই বাঁদিকে এখান দিয়ে হাতি করিডোরটা তুলেছিস?
আমরা লোধাশুলি পেরিয়ে অনেকটা ভেতরে ঢুকে গেছি। সামনে শালের জঙ্গল দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি, এক্সাইটেড হয়ে গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছি। একটু ছবি টবি তুলছি, ডাকছে, কিছুতেই ছবি তুলতে দিচ্ছে না।
এই হলো ডুলুং নদী, যা বর্ষার জলে এখন খরস্রোতা। প্রায় সাড়ে বারোটা নাগাদ পৌঁছালাম এখানে। প্রবেশদ্বার পেরোতেই বাঁ পাশে চোখে পড়ল বিশালাকার প্রাচীন অশ্বত্থ গাছ।
আমরা চলে এসেছি এখন চিল্কিগড় রাজবাড়িতে। এই সামনে এই রাজবাড়ি দেখতে পাচ্ছি, অনেকটা জায়গা নিয়ে রাজবাড়ির কমপ্লেক্সটা।
প্রায় তিনশো বছরের পুরনো এই রাজবাড়িটি ঝাড়গ্রামের এক দর্শনীয় স্থান। জামবনির রাজা ছিলেন রাজা গোপীনাথ সিংহ এবং চিল্কিগড় ছিল তার রাজধানী। এই রাজবাড়িটি তৈরি হয় তার আমলেই। রাজবাড়ির ভিতরে প্রবেশ নিষেধ। নিরিবিলি সুন্দর গ্রাম্য পরিবেশ। এরপর চলে গেলাম পাঁচশো বছরের প্রাচীন kanak durga mandir এ। ডুলুং নদীর মোহনায় জঙ্গলের ভেতর এই মন্দির।
আমরা ঢুকে পড়েছি এখন kanak durga mandir এ। এটা জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, সুন্দর ছায়া ঘেরা রাস্তা, বেশ ভালো লাগছে। এখানে বেশ কিছু আমরা গাছ দেখতে পাচ্ছি। এটা কেন্দু গাছ।
কনক কথার অর্থ হল সোনা। এখানে রয়েছে সোনার তৈরি দুর্গার মূর্তি।
না, বেশি কাছে যাস না, আমি ফোন নিয়ে আছি, এক্ষুনি দেখে তুলবো।
শোনা যায় এখানে নরবলির প্রচলন ছিল।
কেমন দেখছে।
চ,
এই মন্দিরটি ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন মেডিসিনাল প্লান্টের একটি বিশেষ উদ্যান। এখান থেকে আমরা রওনা হলাম কাঁকড়াঝোড়ের দিকে।
আমরা এখন kanak durga mandir দেখে যাচ্ছি kankrajhor. সোজা আমরা হোমস্টেতে চলে যাচ্ছি। আমাদের হোমস্টে হলো kurchi homestsy. এখনো দেড় ঘন্টার রাস্তা, পঞ্চাশ কিলোমিটার। এখনো দেড় ঘন্টা টাইম লাগবে, প্রায় আড়াইটা বেজে যাবে। রাস্তার ভিউ খুব সুন্দর, দুদিকে সবুজ শাল গাছ লাইন দিয়ে, দারুণ লাগছে।
ওইখানে তোমার
ঝাড়গ্রাম থেকে কাঁকড়াঝোড়ের দূরত্ব বাষট্টি কিলোমিটার, সময় লাগে দু ঘন্টা। আমরা বুক করেছিলাম kurchi bana abas, যা কাঁকড়াঝোড়ের একটি প্রত্যন্ত গ্রাম আমলাশোলে অবস্থিত।
দেখ বাড়িগুলো দেখ বাঁদিকে, এরকম বাড়ি ওখানে দেখতে পাবি।
সব সব মাটির বাড়ি, সব মাটির বাড়ি।
এখানে যেতে যেতে দেখতে পেলাম রাস্তার দুধারে মাটির বাড়ি, তার দেওয়ালে আবার রঙিন আলপনা দেওয়া।
গেছি এখন কাঁকড়াঝোড়ের ভেতরে, অনেকটা ভেতরেই চলে এসেছি। দূরে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে।
দুপাশে সবুজ ধানক্ষেত ও দূরে সবুজ পাহাড়ের সারি। প্রকৃতি যেন তার রূপের ডালি সাজিয়ে দিয়েছে এখানে।
এটা পাহাড়ে ধান ফুটছে, দেখ ধান ফুটছে কিরকম, এই চাল খাচ্ছে।
কাঁকড়া কথার অর্থ হলো পাহাড়, আর ঝোড় মানে হলো জঙ্গল। পাহাড় ও জঙ্গল নিয়ে হলো এই কাঁকড়াঝোড়।
kankrajhor হাতি করিডোর, এগুলো পুরো হাতি চলাচল করে যাবে।
কিছুক্ষণ পরেই মেঠো রাস্তা ধরে প্রবেশ করলাম গভীর জঙ্গলে।
আমরা চলে এসেছি আমাদের কুর্চি হোমস্টের কাছাকাছি, ভেতর দিয়ে রাস্তা।
একদম জঙ্গলের ভিতর দিয়ে,
আর ঠিক দু মিনিট বাকি আমাদের হোমস্টেতে পৌঁছতে। আমরা পৌঁছে দেখাবো আমাদের হোমস্টেটা। একদম জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, পাহাড়ের কোলে জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা,
পাহাড় দিয়ে আমরা ওঠানামা করে যাচ্ছি।
খুব সুন্দর,
কি বল,
চারিদিকটা নিস্তব্ধ।
কুর্চি হোমস্টেটা এদিকে, কুর্চি কুর্চি। আচ্ছা,
নেটওয়ার্ক না থাকায় স্থানীয় লোকেদের কাছে খোঁজ নিতে নিতে অবশেষে তিনটে নাগাদ পৌঁছালাম আমাদের গন্তব্যে। আমাদের দুটি রাত থাকার আস্তানা হলো এটি।
হ্যাঁ হ্যাঁ, আমরা
পৌঁছে তাড়াতাড়ি চান খাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যায়।
হ্যাঁ
একটু পরেই চলে এলো গরম গরম চা ও পকোড়া।
আমাদের এখন সন্ধ্যাবেলায় গরম গরম চা আর পকোড়া চলে এসছে। ঘুম থেকে উঠেই গরম গরম চা আর পকোড়া দিয়ে গেছে। আমরা এখন সবাই গরম গরম চা আর পকোড়া খাচ্ছি। রঙ্গন, কেমন পকোড়াটা?
পরিবেশটা কেমন?
পরিবেশ কেমন লাগছে বলো?
নির্জনতা উপভোগ করার জন্যই ছুটি কাটিয়ে আমরা সেই কত দূর থেকে গাড়ি চালিয়ে এসে আমরা এখানে এনজয় করছি অরণ্যের নির্জনতা।
চারিদিক ঘন অন্ধকার, কান পাতলেই শোনা যায় ঝিঁঝির ডাক। হোমস্টে থেকে বেরোতেই দেখলাম ঘন অন্ধকার।
হ্যাঁ, আমরা এখন জঙ্গলে এসছি।
জঙ্গলে একটু এদিক ওদিক করে ফিরে এলাম রুমে।
আমরা এখন জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটাহাঁটি করছি।
নেটওয়ার্ক না থাকায় বাইরের জগৎ থেকে তখন পুরোপুরি বিচ্ছিন্ন, তাই সবাই মিলে বসে পড়লাম লুডো নিয়ে। আমাদের kankrajhor ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ করলাম। পরের পর্বে জানাবো আমাদের হোমস্টে ও kankrajhor সম্পর্কে। সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।